Hello guys, welcome back to our channel ST vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব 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 ভালো আছি। তো এখন হচ্ছে আমরা আছি মিঠুদির বাড়িতে। তো যেদিন এসেছিলাম এটা তার পরের দিন সকালবেলা। তো এখন বাজে 5:30টার মতো। তো এখন আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে। তো যাচ্ছি। এখানে কি হচ্ছে দিদি এটা? তো যাই হোক, কিছু একটা অনুষ্ঠান আছে, সেই জন্য দেখতে যাচ্ছি। তো এটা সকালবেলা থেকে স্টার্ট হয়, তো এটা সারাদিনই চলে। তো মাইকে হচ্ছে 4:30 থেকে অ্যানাউন্স করছে যে যারা যারা মানে আসেননি এখনও চলে আসুন। তো চলো সবাই মিলে যাই, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো এই দিকটা দেখো, পিছন দিকটা জাস্ট ওয়াও। ভোরবেলা তো আরও ভালো লাগছিল। তোমাদেরকে পরে আবার দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন দেখো 5:30 বাজে, আর 5:30টার সময় পরিবেশটা কী সুন্দর লাগছে। গ্রামের পরিবেশ তো, ওই কারণেই আরও সুন্দর লাগছে। চারিদিকে গাছপালায় ভর্তি, খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর লাগছে, খুবই ভালো।
সবাই হেঁটে যাচ্ছে, হেঁটে চ।
এই তো গাছ বাবা,
ওয়াও,
এই যে এই যে দিদি
ওটা গাছ হয়েছে,
একটা গাছ হচ্ছে। তো গাইস দেখো এখন এই যে সামনের দিকে সবাই হেঁটে যাচ্ছে, এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর এখানকার সব বাড়িগুলো দেখো কত সুন্দর লাগছে, গ্রামের বাড়ি খুব ভালো লাগছে।
ভালো লাগছে গ্রামে,
সত্যিকার ভালো লাগছে। সামনে ভালো লাগে না? দেখো এখানে হচ্ছে দিদিদের আম বাগান, কত মোটা মোটা আম বাগান হয়, গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। এবারে আম হয়নি কিন্তু,
এবারে আম হয় নাই।
পার্বতীনাথ শিব শিব মহাদেব।
দাদা, দাদা, কত ছুটতে পারে তারা মানুষ, কত ছুটতে পারে। বিয়ে ড্রেস পরে আছি, মানে শোনা যাচ্ছে না রে। হ্যালো,
আমি এইভাবে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবো না, আমরা আমাদের জ্বালায় মরছি, আর ও বিয়ে করতে পারবো না। এদিকে ঠাকুরমশাই বললাম একটু।
তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা, সেই যা দুপুরে কথা হয়েছিল বেলার দিকে আর কথা হয়নি তোমাদের সাথে। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন আমরা বেরিয়ে পড়েছি ওই যে জলেশ্বরের হচ্ছে মেলা হবে, মেলাতে যাচ্ছি। আর এটা হচ্ছে দিদির দেওরের বাড়ি, আর এইটা হচ্ছে দিদিদের বাড়ি। দেখো তো আমরা এখন বেরিয়ে পড়েছি, সেখানেই যাব বলে। চলো দেখতে থাকো। এটা দেখো, এটা হচ্ছে পান গাছের মতো, কিন্তু এটার নাম হচ্ছে চৌঝাল। এটা হচ্ছে মাংসর তরকারিতে দেয় এই ডাঁটাগুলো, আর ডাঁটাগুলো প্রচণ্ড ঝাল, সেই জন্য এর নাম হচ্ছে চৌঝাল। আর এর পাশে দেখো এটা কলা গাছের বাগান, পুরো বাগানটা জুড়ে কলা গাছ শুধু। আর এখানে দেখো পটল হয়েছে, এটা মাটিতে হয়েছে পটলটা, একটা মাচার পটল হয়, একটা মাটিতে হয়। তো এটা হচ্ছে মাটিতে হয়েছে এই পটলগুলো। এই মাঠটাতে শুধু পটলটা নিচে হয়েছে মাটিতে, আর সেদিকটা আছে ওপরে। তার বোনু দেখো ভিডিও বানাচ্ছে এখানে। আর এই দেখো এটা হচ্ছে মাচার পটল, দেখো পটল সব ধরে গেছে এখন, ছোট বড় করে সবই পটল ধরে আছে এখানে। এটা হচ্ছে মাচারে পটলগুলো। আর এখানে বেশিরভাগ এখন পটলই চাষ করেছে। চারিদিকটাই দেখো শুধু পটল চাষ হয়েছে এখানে।
এখন দেখো আমরা চলে এসেছি মেলায়। আর মেলায় সবার প্রথমেই পড়লো হচ্ছে এই পুকুরটা। এইটা হচ্ছে শিবের পুকুর। এই পুকুরে শিব থাকেন, মানে শিব পুজো হওয়ার সময় শিব ঠাকুরকে এই পুকুর থেকে তুলে নিয়ে যাওয়া হয়, আবার পুজোর পরে শিব ঠাকুরকে এই পুকুরেই ফিরিয়ে দেওয়া হয়। তো এই দেখো আমরা চলে এসেছি হচ্ছে জলেশ্বর মন্দিরে। তো এখানেই হচ্ছে ঠাকুরের যে সমস্ত জায়গা সেইখানেই হচ্ছে গোটা মেলাটা হচ্ছে। আর মেলাটা হচ্ছে প্রচুর বড়, আর ঠাকুরের মন্দিরটা অনেকটা উঁচুতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখান থেকে নাগরদোল্লার সেই আলোটা দেখা যাচ্ছে, তার মানে বুঝতেই পারছো যে মন্দিরটা কতটা উঁচুতে। আর নিচে সব দোকানদানি বসেছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো এত বড় জায়গাটা, তো সব তো একদিনে ঘুরে শেষ করা যাবে না, তাই টুকিটাকি যেদিক পাচ্ছি কম সময়ের মধ্যে এখানে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা চা স্ন্যাক্স নিয়ে সবাই বসে গেছে খাওয়ার জন্য। আর মেলা থেকে একটা জিনিস নিয়ে এসেছি কিনে, তো সেটা দেখাবো। এটা সব থেকে বড় জিনিস, ঠাকুরের সিংহাসন। তো এটা হচ্ছে পিয়া কিনেছে, সেটা বাড়ি নিয়ে।
তো এখন হচ্ছে 11টা বাজতে যায়, আর আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সব বাবুরা বসে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। ওরা এখনও ঘুমায়নি, ওদের অনেকক্ষণ খাইয়ে দিয়েছে, এখনও ঘুমা যাচ্ছে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। টাটা।